আমরা এখন দাঁড়িয়ে আছি কক্সবাজার সমুদ্র সৈকতের সমিতিপাড়ার ১ নম্বর ওয়ার্ডের। আমরা খবর পেয়েছি আমাদের সিসিএফ লাইফগার্ডের সদস্য রুহুল আমিনের মাধ্যমে একটি মরদেহ ভেসে আসছে সমিতিপাড়ার এই ১ নম্বর ওয়ার্ডে। আমি তখন ভোরে আমি গিয়া থেকে শৈবাল পয়েন্ট দিয়ে নেমেছিলাম, মন মানছিল না আসলে কোথায় যেতে পারে সেই ধারণা থেকে। তখনই হচ্ছে আমাদের লাইফগার্ড থেকে ফোনটাই আসে। আসার পরে আমি ঘটনাস্থলে আসি। এখন আমি এখানে উপস্থিত আছি ঘটনাস্থলে। এসে দেখি যেই ছেলেটি গিয়া থেকে, লাবণী থেকে কালকে ২:৪৫টার সময় হারিয়ে গিয়েছিল, ওই ছেলেটির সাথে ছবির সাথে আমরা ম্যাচ করেছি। এখানে যারা প্রত্যক্ষদর্শী আছে বা যারা দেখেছে, তারা সহ মিলিয়েছি যে আসলে এটা গিয়ার লাশ, এই যে হারিয়ে যাওয়া যে গিয়াটির লাশ, লাবণী থেকে পর্যটকের। এবং হচ্ছে এখানে একজন ওনার ভাই আসছেন, উনিও আসছেন, উনিও আমাদের সাথে আছেন এখানে। এবং আমরা বিভিন্ন জায়গায় খবর দিয়েছি, ট্যুরিস্ট পুলিশ সহ বিচ কর্মী থেকে ধরে সবাইকে, জেলা প্রশাসনের, তারাও আসছেন। আমরা নিশ্চিত হতে পেরেছি যাকে আমরা কালকে থেকে দিন থেকে সারা রাত খুঁজেছি, সেই মরদেহটি এখন আমার পিছনে পড়ে আছে।